আসসালামু আলাইকুম সকল প্রিয় প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে তো আমি আমিনুল চলে এলাম বিডি ব্লগ থেকে। আজকের ভিডিওটি যে এই যে আপনারা এই মধ্যপ্রাচ্যের দেশে বসবাস করে আপনারা মিটিং মিছিল যে করেন ভাই, এগুলা কিন্তু তাদের আইনে নাই, এগুলা তাদের আইনে নাই, তারা এগুলা ভালোবাসে না। তো এই কারণে কিন্তু আমাদের কিছু সংখ্যক প্রবাসীর জন্য আমাদের সকল প্রবাসীদেরকে এখন মানে অনেক সমস্যা হচ্ছে, যেটা যারা দুবাইতে আছেন, যারা সৌদি আরব আছেন, মালদ্বীপ আছেন, যারা কাতার আছেন বা যারা ওমান আছেন, এই মিটিং মিছিলের জন্য কিন্তু আজকে আমাদের অনেক বড় ক্ষতি হতে যাচ্ছে। সৌদি সরকার, মালদ্বীপ সরকার, দুবাই সরকার তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিচ্ছে, এই যে যারা এই যে আমাদের কোটা আন্দোলন নিয়ে তাদের দেশগুলোতে যে আমরা আন্দোলন করেছি বা আমাদের মতো প্রবাসী ভাইয়েরা আন্দোলন করেছে বা মিটিং মিছিল করেছে, যারা নেতৃত্ব দিয়েছে, ভাই এদের কাউকেও ছাড়বে না সরকার, কাউকেও ছাড়বে না। আপনি জানেন তো যে এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এদের আইনের ধারা কত ভালো এবং কত সুষ্ঠু, এটা নিশ্চয় জানেন। এবং কি আমাদের দেশের মতো না, তাদের আইনগুলো অনেক কঠিন এবং কি তাদের যে আইন এগুলো সব সময় বাস্তবায়নরত থাকে এবং কার্যক্রম সবসময় একরকমই থাকে। এদের আইনগুলো এত কঠিন। তো আমি এই যে যারা আজকে নেতৃত্ব দেওয়ার কারণে আমার যে এই যে সহজ সরল প্রবাসী ভাইয়েরা আজকে বিপদ আছেন, ভাই আপনার যেই যে আজকে আপনি বিপদে আছেন, আপনি জেলে আছেন, অনেক প্রবাসী কিন্তু এই মিটিং মিছিলের জন্য বর্তমানে জেলে আছেন, অনেককে দেশে পাঠিয়ে দিবে, অনেকেরই বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে। এটা আপনারা এই বিভিন্ন নিউজ মাধ্যমে হয়তো বা জানতে পেরেছেন। তো আমি একটা কথাই বলবো যে যারা আজকে এই যে জেলে আছেন তাদের ফ্যামিলির কি অবস্থা, তাদের ফ্যামিলিকে কে দেখবে? আজকে যারা নেতৃত্ব দিয়েছেন তারা দেখবে, তারাই তো এখন জেলে, তাদের ফ্যামিলিকে কে দেখবে? আপনার অবস্থা তার অবস্থা সেম অবস্থা। তো আমি মনে করি যে আমরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে থেকে এগুলা মানে করা যাবে না, এক কথায় বলতে গেলে এগুলা করা যাবে না, কারণ এরা এগুলা ভালোবাসে না। আমাদের দেশের মতো এই এই দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে মিটিং মিছিল নাই। আপনারা যারা যেহেতু আছেন তারা তো অবশ্যই জানেন যে এই দেশগুলোতে, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে এই সরকার হয়, মন্ত্রী হয় বা যাই লিডার হয়, বস হয়, কিন্তু এগুলা কিন্তু এরকম আমাদের মতো দেশের মতো মিটিং মিছিল করে হয় না।
এগুলা সংক্ষিপ্ত বা সমঝোতার মাধ্যমে হয় বা নীরবতার সহিত হয়। তো যাই হোক, আজকের অনেক কথা বলে ফেললাম, ছোট্ট একটা ভিডিও করার উদ্দেশ্য নিয়েছি যে আমরা যারা সকল প্রবাসী এই যে বিভিন্ন রাষ্ট্রে আছি, তো তাদেরকে একটাই মেসেজ দেওয়ার কথা, একটাই মেসেজ দিব আমি, সেটা হলো আমাদের বাংলাদেশে যাই হোক না হোক সেটা বড় বিষয় না, হতেই পারে একটা দেশে গণ্ডগোল ঝামেলা হতে পারে, আবার সব কিছু সময় মতো ঠিকও হয়ে যায়। তো এটা নিয়ে আমরা যারা এই যে বিভিন্ন দেশে থেকে আমরা এই যে রাজনীতি বা আন্দোলন করি বা এগুলো আপনারা ভুলে যান, কারণ এই দেশগুলোতে এগুলা চায় না, এগুলা এরা ভালোবাসে না, এরা এগুলা অ্যাকসেপ্ট করে না। তো যাই হোক, সবার কাছে এই একটাই অনুরোধ রইল যে আপনারা মিটিং মিছিল করেন না, প্রতিবাদ জানাতে হলে ফেসবুকের মাধ্যমে জানান, অনলাইনের মাধ্যমে জানান, এইটাই কথা রইল। তো আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায় নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দেবেন। তো আজকের মতো আমি আমিনুল এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।